নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত।
আজকে আমি তৈরি করব নবরত্ন। নবরত্ন তৈরি করার জন্য কি কি সবজি লাগে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি কড়াইশুঁটি এক বাটি নিয়েছি আমি, নিয়েছি বিনস ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, গাজর, ফুলকপি, ফুলকপিটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামগুলো বীজ ছাড়া ভেতরে জিনিসটা ফেলে দিয়ে, বীজটা ফেলে দিয়ে আমি চৌকো চৌকো করে স্কোয়ার করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি চৌকো করে কেটে। আর নিয়েছি শিম, টমেটো। এই আটটা সবজি নিয়েছি, আর সঙ্গে দেবো আমি পনির। হয়ে যাবে নবরত্ন। এবার পনিরটা আমি কিভাবে কাটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। সব সবগুলো যেহেতু আমি স্কোয়ার সাইজের কেটেছি, এটাও আমি স্কোয়ার করে পনিরটা কেটে নেব। এরম স্কোয়ার করে আমি প্রতিটা পনির কেটে নিচ্ছি। ভাবে সবগুলো কেটে নিচ্ছি। আর আমার এখানে সবজি অনুপাতে আমার তিনশো গ্রাম পনির আছে। যে যেরম সবজি নেবেন সেই রকম অনুপাতে পনিরটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো হবে। আমি সবগুলো পনির এরম স্কোয়ার করে কেটে নিয়ে ফিরে আসছি। আমি কড়াই আমার গরম হয়ে গেছে কড়া একেবারে। আমি পনিরটা ভেজে নেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। এখানে কিন্তু সাদা তেল ইউজ করতে হবে, সর্ষের তেল করলে কিন্তু ইউজ করা যাবে না। আর একটা করতে পারেন আপনারা, ঘি ইউজ করতে পারেন, কিন্তু আমরা ঘি যেহেতু এখন সবাই হেলথ কনসাস, আমরা ঘি খাবো না, সেহেতু আমরা তেল দেবো। তেল দিয়ে আমি পনিরগুলো সাদা তেল দিয়ে ভেজে নেব। পনিরগুলো খুব লাল করে ভাজবো না, হালকা করে আমি ভেজে নেব। খুব যদি লাল করে ভাজি তাহলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে। দাদা আমার পনির ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না, হালকা হালকা লাল ভাজা হয়ে গেছে। আমি এবারে পনিরগুলো তুলে নেব। এবার তোলার আগে পনিরে পনিরগুলো এবার আমি এখানে একটু গরম জল করে নিয়েছি, তাতে একটুখানি নুন আর একটুখানি মিষ্টি আমি এতে দিয়ে দেবো। দিয়ে দিলে দিয়ে একটু ঘেঁটে দেবো, দিয়ে এই নুনটা চিনিটা ঘেঁটে যাবে জলের সাথে, তখন এই পনিরগুলো দিয়ে আমি যদি রাখি তাহলে পনিরগুলো সফট হবে এবং এতে নুন চিনি সব ঢুকে যাবে, তাহলে কিন্তু আরও খেতে ভালো হবে। এইবার হালকা করে আমার ভাজা হয়ে গেছে পনিরগুলো, এবার আমি গরম জলটাতে দিয়ে দেবো। বাকি পনিরগুলো আমি হালকা করেই ভেজে নিয়ে আবার ওই জলটাতে দিয়ে দেবো। এই আমার হালকা করে একেবারে ভাজা হয়ে গেছে। এইরকম করে যদি জলে ভিজিয়ে রাখা যায় পনিরগুলো খুব সফট থাকে, সেই জন্যে এই নুন আর চিনি দিয়ে এই জলটা করে ভিজিয়ে রাখতে হবে। আমি এই তেলে আরেকটু তেল দিয়ে দেবো একেবারে সবজিগুলো ভাজার জন্য। দিয়ে এইবারে দিয়ে আমি ভাপানো ফুলকপিটা আগে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কি কি মশলাগুলো বেটে নেবো সেইগুলো আমি দেখিয়ে নিচ্ছি। আমি কয়েক টুকরো আদা দিয়েছি, আমার সবজির পরিমাণে কয়েক টুকরো আদা, চার মগজ পোস্ত চা চামচের দু চামচ, ষোলোটা সতেরোটার মতো কাজু বাদাম আর একটু কিশমিশ দিয়ে আমি এগুলোকে বেটে নেব। আদা দিলুম, কাজু বাদাম দিলুম, কিশমিশগুলো দিয়ে দিলুম, চার মগজগুলো দিয়ে দিলুম, এবারে পোস্তগুলো সব দিয়ে দিলুম। দিয়ে এটা শুকনো পেস্ট করে তারপরে জল দেওয়া যায়, কিন্তু আমি এটা একেবারেই জল দিয়ে পেস্ট করে নেব।
এটা পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। আমার ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো আলু। যেগুলো একটু ভাজতে টাইম লাগবে সেগুলো আমি আগে দিয়ে ভেজে নেব। আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি টমেটোর ভেতরেরও কিন্তু দানাগুলো সব ফেলে দিয়ে এইভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি। যেরকম ক্যাপসিকামেরও এইভাবে ক্যাপসিকামেরও যেরকম এইভাবে ভেতরের দানা ফেলে দিয়েছি, টমেটোরও কিন্তু ভেতরের দানা আমি ফেলে দিয়ে কুটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরটা দু তিনবার নাড়ার পরই আমি দিয়ে দেবো বিনসটা। সবজিটা নরম হওয়ার জন্য আমি একটু নুন ব্যবহার করছি। এখন একটু নুন দিয়ে দিলুম, আবার চেক করে যখন লাস্টে একেবারে হয়ে যাবে তখন আবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমার ফুলকপিগুলো যেহেতু একটু সেদ্ধ ছিল এবং আমার ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিগুলো একটু তুলে নেবো, নাহলে ফুলকপিটা গলে গেলে, এই সবজি যদি গলে যায় কিন্তু নবরত্নটা খেতে ভালো হবে না। যার জন্য আমার ফুলকপি ভাজাও হয়ে গেছে এবং সেদ্ধ অনেকটাই হয়ে গেছে, কারণ লাস্টে মশলা দিয়ে নাড়বো, নাড়লেই আমার ফুলকপি একেবারে রেডি হয়ে যাবে। ওই জন্য ফুলকপিগুলো আমি এখন তুলে নিচ্ছি। আলুটা একটু সেদ্ধ হতে দেরি হবে, ওই জন্য আমি ফুলকপিটা তুলে নিলাম। আমি আলু এবং গাজরগুলো নরম হওয়ার জন্যে আমি একটু গ্যাসটা সিমে দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। তারপরে সবজিগুলো আবার কিভাবে ব্যবহার করব আমি দেখিয়ে দেবো। এখন একটু চাপা দিয়ে নরম করে নেব। এইবার আমি সবজিটা একটু খুলে দেখে নেব। সবজিটা খুলে আমি দেখছি, দেখুন আলুগুলো আমার নরম হয়ে গেছে, সেহেতু আমি দেখছি এটা সেদ্ধ হয়ে এসেছে। এইগুলো যেহেতু অল্প পরিমাণ সময়ে সেদ্ধ হয়, এইগুলো ওই জন্যে লাস্টের দিকে দিতে হবে। এবার আমি শিমটা দিয়ে দিচ্ছি।
এগুলো বেশি সময় লাগে না, ওই জন্য এগুলো লাস্টের দিকে দিতে হবে, নাহলে এগুলো গলে যাবে। শিম দিয়ে দিচ্ছি, সঙ্গে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এই পরিমাণে এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়তে থাকবো। আমি কিন্তু আর তেল দিইনি, ওই তেলেই আমি এখনো আমার হয়ে যাচ্ছে সব সবজি ভাজা। এবার নেড়ে চেড়ে আমি দু মিনিটের মতো নেড়ে নিলাম। নিয়ে এবার আমি একটুখানি দু মিনিট দুয়েকের মতো একটু চাপা দিয়ে দেবো। আমি একবার খুলে সবজিগুলো দেখে নেব। এইবার দেখুন আমি নেড়ে দেখে নিচ্ছি, আমার শিমটাও সেদ্ধ হয়ে গেছে এবং ক্যাপসিকামগুলো নরম হয়ে গেছে। তখন আমি টমেটো যেহেতু বেশিক্ষণ সময় লাগে না, একেবারে অল্প সময়েই টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আমি টমেটোটা সবার লাস্টে টমেটোটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে সবজিটা মিনিট দুয়েকের মতো নেড়ে নিয়ে এবার আমি সমস্ত সবজিগুলো ঢেলে নেব। এবারে আমি সমস্ত সবজিগুলো ঢেলে নিচ্ছি। কপিতে কপি আগেই আমি ভেজে তুলে নিয়েছি, এবার আমি ঢেলে নিলাম। এই কড়াতে আমি এবারে মশলাগুলো কষার জন্য সাদা তেলই ব্যবহার করব। সঙ্গে আমি কিন্তু আগে ঘি ব্যবহার করিনি, অনেকেই ঘি পছন্দ করেন না বা ঘি খাওয়াও ভালো নয় বলে আমি কিন্তু এবার একটু ঘি ইউজ করছি। এই চামচটার দু চামচের মতো ঘি আমি এই তেলে দিয়ে দেবো। দিয়ে ঘিটা গরম হলে, ঘি এবং তেলটা গরম হলে তখন আমি এই গরম মশলা, ডালচিনি, সমস্ত রকম গরম মশলা একটু করে আমি দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। গরম মশলা ফোড়নের আমার এখন সেন্ট উঠে গেছে। ফোড়নের সেন্ট উঠে গেলে আমি যেই মশলাটা বেটে রেখেছি, যেটা সব কিছু দিয়ে, সেইটা এবার আমি এতে দিয়ে কষে নেব। আবারও বলছি, যে যেরকম সবজি, যতখানি সবজি আপনারা নেবেন ততখানি সবজি আপনাদের সবজি অনুপাতে আপনাদের এই মশলাগুলো পরিমাণে নিতে হবে। যদি পরিমাণটা একটু কম হয়ে যায় কিন্তু তাহলে নবরত্নটা খেতে ভালো হবে না। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ এটা আমি কষতে থাকবো, কিন্তু এতে কোনো হলুদ ব্যবহার হবে না, এটা একটু সাদা সাদা মতো হবে। আর এটা খুব পাতলাও হবে না, আবার খুব মাখা মাখা মতো হবে, খুব টাইটও হবে না।
তেল দেখা যাচ্ছে, তেল ছেড়েছে দেখা যাচ্ছে। জলটা মরে একেবারে আমার তেল ছেড়ে গেছে। এবার আমার মশলাটা তখন জানবো আমি কষা একেবারে হয়ে গেছে। এইবারে আমি এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একেবারে গোটা দিচ্ছি। যদি কারো ঝাল খেতে ইচ্ছে করে ঝাল দেবেন, কিন্তু গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিন। আর এই আমি একটা মশলা ব্যবহার করবো, যে মশলাটায় আমার গরম মশলা সমস্ত রকম যে মশলা থাকে সেইটা দিয়ে এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আমি খোলায় হালকা ভেজে নিয়েছি। দেখেছেন এটা রংটা সাদা হয়েছে, ওই জন্যে যদি খুব ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে। হালকা ভেজে এটা আপনি আমি এবার এতে নবরত্নতে দিচ্ছি। এই মশলা দু চামচ দিতে হবে। এবার কষিয়ে নেবেন। কষানো আমার একেবারে রেডি। এইবার আমি এই নবরত্নগুলোর সব ভাজা সবজিগুলো সব আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে এবার আমি একটু কষাতে থাকবো। যেহেতু সবজিগুলো ভাজা আছে সেহেতু আমার বেশি সময় আর লাগবে না। এবারে এই যে পনিরের জলটা ছিল, এই পনিরের যে জলটা ছিল এই জলটা আমি ফেলবো না, এটা আমি গ্রাইন্ডারে দিয়ে আমি ধুয়ে ওতে ইউজ করব। দুধ ব্যবহার করব। একটু গরম জল করে একটা ছোট প্যাকেটের গুঁড়ো দুধ আমি গুলে নিচ্ছি, নিয়ে এটা ব্যবহার করব। যদি এই দুধ দিয়ে করা যায়, দই দিয়েও এটা করা যায়, কিন্তু আমি এই গুঁড়ো দুধ দিয়ে ব্যবহার করছি, কারণ এতে চিনিওটা যেহেতু এই গুঁড়ো দুধগুলো মিষ্টি থাকে, চিনিটাও একটু কম লাগবে এবং এটা খেতে খুবই ভালো হবে। আপনারা নর্মাল দুধগুলো দিয়ে, নর্মাল টেম্পারেচারের দুধ দিয়েও করতে পারেন, দই দিয়েও করতে পারেন। এই আমি এরকম গুঁড়ো দুধ ব্যবহার করছি। এবার আমি গ্রাইন্ডারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। দিয়ে এইবার এই যে দুধটা আমি গুলেছিলাম, এই গুঁড়ো দুধটা, এই দুধটা দিয়ে দেবো। এই নবরত্নটা আপনারা লুচি, পরোটা, নান, কুলচা এইগুলোর সাথে সাদা মানে ময়দার রুটি এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো হবে। রুমালি রুটির সাথেও এটা খাওয়া যেতে পারে। এই ধরনের জিনিস দিয়ে যদি এটা খান ভীষণই সুন্দর হবে, একেবারে এরকম গা মাখা মাখা হবে। এবারে আমি একটু নুনটা চেক করে নেব। যদি দেখি নুন দিতে হবে, আমার নুন আর লাগবে না, ওই জন্য আমি নুন আর দেবো না। এইবারে আমি একটা ফুটে উঠে গেলে ফুটে গেলে দেখতে পাচ্ছেন এবার ফুটছে আস্তে আস্তে। যখন ফুটে যাবে তখন আমি এই যে পনিরগুলো দেখতে পাচ্ছেন, এই পনিরগুলোকে এবারে আমি জল থেকে তুলে দিয়ে দেবো।
আমি এবারে চাপাটা খুলে দেখে নিচ্ছি। সমস্ত সবজিগুলো আমি একটু চেক করে নেব। ফুলকপি, শিম, ক্যাপসিকাম সমস্ত সবজি চেক করে নেব যে নরম হয়েছে কিনা। দেখব সমস্তই নরম হয়ে গেছে, তখন এটা আমার একেবারে হয়ে গেছে। এবারে আমি এতে লাস্টে একেবারে ফিনিশিংটা কিছু দেবো। এতে একটু চিনি দিতে হবে। এটা যেহেতু নিরামিষ খাবার, রুটি আমি বলেই দিয়েছি কিসের সাথে কিসের সাথে খাবো, একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি চিনি না খান বা আরও অল্প খান তাহলে অল্প দেবেন। চিনি দিয়ে দেবো, দিয়ে একবার আমি নেড়ে দেবো। লাস্টে চিনিটা দেওয়ার কারণ, তাহলে চিনিটা কম দিলে এটা মিষ্টি লাগবে, আর যদি প্রথম থেকে আমি চিনি দিতে থাকি তাহলে কিন্তু সমস্ত সবজি অ্যাবজর্ব করে নেবে চিনিটা। এবারে আমি ঘি দেবো এতে। পুরো বিয়েবাড়ির স্টাইলে এইভাবে করলে বিয়েবাড়ির স্টাইলে এই এটা নবরত্নটা হবে। আপনারা প্রয়োজন বোধ করলে আরও ঘি দিতে পারেন। আমি এখন নামাবার আগে দু চামচ ঘি দিয়ে দিলাম। এইবারে বিয়েবাড়ির স্টাইলে আনতে গেলে আমাকে একটু কাসুরি মেথি নিয়ে হাতে এইভাবে ক্র্যাশ করে এটা এতে দিয়ে দিতে হবে। ব্যাস, দিয়ে একেবারে আমি একটু নেড়ে নিয়ে নামিয়ে নেব। আর একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো আমি এতে অ্যাড করব। এবার সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটা নেড়ে একেবারে আমার নবরত্ন রেডি। ব্যাস, এটা আমি সার্ভ করে দিচ্ছি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।